গাইস আমাদের টিম।
Yo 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 yo.
ওই আমরা এখন যাচ্ছি কোথায়?
Eiffel Tower.
Eiffel টাওয়ারের ওখানে, ঠিক আছে? তোমরা ব্লগটি দেখো। তো রাত হচ্ছে, ঠিক আছে, কোয়ালিটি খুব একটা ভালো দিবে না, তা ঠিক আছে, ওইটা দেখাবো তোমাদের আইফেল টাওয়ারটা।
ਪਰੋਸੀ ਨਹੀਂ ਉਹ ਕਾਮਯਾਬੀ ਥਾਲ ਵਿੱਚ ਪਹਿਲਾਂ ਪਹਿਲਾਂ ਔਕੜਾਂ ਵੀ ਪੇਸ਼ ਹੁੰਦੀਆਂ।
তো গাইস এখানে হচ্ছে এর ভেতর হচ্ছে সর্ষে খাত, ঠিক আছে? সর্ষে খাত দেখার জন্য লাইন দেখো ভাই। আর
তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে ভিডিওটা কী টপিকের হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজকে আমি কোথায় যেতে চলেছি সেটা তোমরা তো বুঝতেই পেরেছো, তো তাই আর বলবো না।
One eternity later.
তো গাইস জানি তোমরা বুঝতে পারোনি, তবু টাইটেল আর থাম্বনেল দেখে কম বেশি যেটা জানো সেটাই, ঠিক আছে। আজকে আমরা যেতে চলেছি হচ্ছে ইকোপার্ক, ঠিক আছে। তো ভাবছি যে নতুন বছরে তোমাদের ইকো পার্কে ব্লগটা দেওয়াই যাক, ঠিক আছে। তো আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে, ইকো পার্কটা, তাই তোমাদের দেখানোর জন্যে আজকে চলে যাবো হচ্ছে ইকোপার্ক, ঠিক আছে। আর এমনি বন্ধুরা বলছিল যে ইকো পার্কে যাই, ইকো পার্কে যাই, তো আমি বলছি একদিন যাব, ঠিক আছে। তো আজকে একটা ভালো দিন, ঠিক আছে, তো ওই কারণে আমরা যাচ্ছি। তো এখন আমি রেডি হচ্ছি, আর আমার দেরি হয়ে গেছে, ঠিক আছে। আমার বন্ধুরা পুরো রেডি হয়ে আছে, আমাকে ফোন করলো, তো আমি বলছি যে আমিও রেডি হয়ে আছি। তো বলছে তোকে আনতে যাব, আমি বলছি আয়। তো ও এখন আসবে, ঠিক আছে, আমার বন্ধুরা আমাকে নিতে আসবে, তো তারপর আমি চলে যাব। তো এই ঘড়িটা নিয়েছি, ঠিক আছে, তোমরা ব্লগটা দেখলে বুঝতে পারবে। তো ঘড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো এখন বন্ধুরা নিতে আসবে, আমি চলে যাব। তো বেশ একটা জিনিস তোমরা বুঝতে পারছো, জানি বুঝতে পারোনি, তোমাদের বলছি আজকে যাচ্ছি আমরা যেহেতু ইকো পার্কে, আর আমরা যাব কিন্তু ইকো গাড়িতে ইকো পার্কে, তো এটাই, ঠিক আছে। তো আমরা এখন গাড়িতে আছি, তো যাব।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা ইকো পার্কে চলে আসলাম। আর ভাই গিয়েছে এখন টিকিট কাটতে, আমরা এখন দাঁড়িয়ে আছি, টিকিট নেসবে, তারপরে আমরা ইকো পার্কের ভেতরে পরিবেশ করব। তো এখন টিকিটটা নেসু। তো গাইস ইকো পার্কে ঢোকার আগে আমরা চিকেন বিরিয়ানি কিনে নিয়েছিলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে চিকেন বিরিয়ানিটা খাবো, তারপরে ঘুরবো। সত্যি বলতে কলকাতার চিকেন বিরিয়ানি অনেক ভালো, ঠিক আছে, খেতে। তো আমরা কজন এসেছি তোমরা দেখতে চাও? আমরা পুরো অনেকজন এসেছি, আমরা একটা টিম, ঠিক আছে। তোমরা দেখো গোল করে বসে পড়েছি আমরা। তখন খাওয়া দাওয়া শেষ করব, তারপরে আমরা ঘুরবো।
তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন যাচ্ছি একটু ওইদিকে। তোমরা ব্লগটি দেখো, আর আমাদের টিম এদিকে আছে রাহুল ভাই, তো তোমরা ব্লগটি দেখো আর এনজয় করো। তো গাইস আমরা আসলাম, কিন্তু খাওয়া দাওয়া শেষ করলাম, সেটা তোমরা জানো। কিন্তু আমরা কোন দিকে যাবো এটা ভেবে পাচ্ছি না। কোন দিকে যাবো আমরা?
এদিকে যাও।
তো আমরা এখন এইদিকে যাবো, তোমরা ব্লগ দেখো আর এনজয় করো। তো গাইস আজকে এত ভিড় না কি বলবো, তো তোমরা ব্লগটি দেখো বুঝতে পারবে। চলো।
అసలు పోగేశా నీ గుండెకు అచ్చేసా, నీ రాకకు రంగం సిద్ధం చేశా. ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట.
তো গাইস আমাদের টিম,
Yo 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 yo.
তো আমাদের এটা হচ্ছে বড় ভাই, ঠিক আছে। ওই দেখো ছোট ভাই। তো যাই হোক তাই হোক, তোমরা কিছু বলবো, ঠিক আছে?
ও দোস্ত, তোমার সাথে কাল থেকে কাজ করবো।
কি আজকে করছো সেটা বলবে তো?
আনো।
চলো আগিয়ে চলো, কি করছো? না, কি করতে হবে? ওই দিকে যাও, চলো। এবার আসছে, হ্যাঁ একদম আসছে।
রিল্যাক্স
বাচ্চা কতক্ষণ
রিল্যাক্স
ছাপ্পা দিয়ে দেবো
রিল্যাক্স।
শালিক পাখি, ময়না পাখি আর বত্তি। চোখ নি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
Every day I miss you in the most ordinary ways. I always stop and wonder.
তোমরা ব্লগটি দেখো। চলো এদিকে যাব। তো গাইস আমরা এখন আগের দিকে যাব, তোমরা ব্লগটি দেখো। আর এইদিকে তোমাদের তো দেখালাম, ঠিক আছে, এখন আগের দিকে যাব, তোমরা ব্লগটি দেখো। তো এখানে কটা ছবি তুলবো, ঠিক আছে, তোমরা ব্লগটি দেখো, ছবি তুলবো, তারপরে আমার ব্লগটা শ্যুট করবো। আর এইদিকে এত ভিড় না, কি বলবো যে এত ভিড়, ঠিক আছে। ব্লগটি দেখো আর এনজয় করো। আর এইদিকে এখানে একটা ছবি তুলবো। তো গাইস এখন হচ্ছে 5:30 বাজে, আর এই পার্কে এসে না অনেক গরম হচ্ছে ওই কারণে। তো এখন আছে আমরা হচ্ছে এখানে। তোমরা কমেন্ট করে বলো যে এটা কোথায়, ঠিক আছে। তোমরা ব্লগটি দেখো। আর আমরা এখন হচ্ছে ওইদিকে যাব। তোমরা ব্লগটি পুরোপুরি দেখবে, না দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। তোমরা ব্লগটি দেখো।
मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো এখন বাজে হচ্ছে 6:30, ঠিক আছে। এখন খুব একটা কোয়ালিটি ভালো দিবে না, তাও তোমাদের আমি পুরোটা দেখানোর চেষ্টা করবো যতক্ষণ আছি, ঠিক আছে, পার্কের ভেতরে তোমাদের পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। কোয়ালিটি ভালো দেখ আর খারাপ দেখ, তোমরা পুরো ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে পারবে। তোমরা পুরো ভিডিওটি দেখবে, ঠিক আছে।
এই তো লাইন কত দূর?
ওই সামনের দিকে যাই, ঠিক আছে, দেখি কে কে আছে। আমি আর ভাই, ঠিক আছে, দুজন আছি, আর সব আলাদা, ঠিক আছে, ঘুরছে। তো আমরা ব্লগ করছি ওই কারণে। তো এখন এদিকে আছি, তোমরা ব্লগটি দেখো আর এনজয় করো।
তো এই সাইড তার পাশে, ঠিক আছে, এদিকে এরকম বিল্ডিং দেখতে পাবে, বিল্ডিং আছে আরও অনেক কিছু, ঠিক আছে। আমি যদি তোমাদের পুরো ভিডিওটা দেখাই অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, তাও তোমাদের পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। তোমরা পুরো দেখবে, ঠিক আছে, কেটে কুটে দেখবে না, বুঝতে পারবে না। তোমাদের পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করবো আমি, ঠিক আছে, পুরো ভিডিওটি দেখো।
पूछा जा सकता है कहाँ है टॉय ट्रेन का?
তো গাইস তোমরা এখানে এসে অনেক এনজয় করতে পারবে। তোমরা মনে করো যদি র্যাকেট ব্যাট, এখন তো ঠান্ডার সময়, ঠিক আছে, র্যাকেট খেলতে পারবে, তো ক্রিকেট খেলতে পারবে, ঠিক আছে, যেরকম বাচ্চারা খেলাচ্ছে তোমরা দেখো।
অন্য সিস্টেম বুঝলে,
ভাই বোর্ডে উঠবে? বোর্ডে
নে এখন উঠবো, পরে উঠবো,
কেন?
পরে উঠে তো যা
রাত হয়ে যাচ্ছে তো, কখন উঠবে?
রাত অবধি শেষ করা যাবে না।
তো এখন এদিকে যাই দেখি। তো তোমরা যদি মনে করো যে এইতে উঠবো, ঠিক আছে, উঠতে গেলে তোমাদের আগে যে কোটটা দিবে, ঠিক আছে, পরার জন্য, যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে, ওই কারণে দিবে। তো এটা তোমরা পরে, ঠিক আছে, লাফতে পারবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এটা লাফলে কোনো অসুবিধা হবে না। আর এখানে, ঠিক আছে, অনেক নৌকা আছে যেরকম সাইডে, ঠিক আছে, ছোট্ট একটু জুম করে দেখাই, ঠিক আছে। ওই আমরা এখন যাচ্ছি কোথায়?
Eiffel tower.
Eiffel টাওয়ারের ওখানে, ঠিক আছে। তোমরা ব্লগটি দেখো। তো রাত হচ্ছে, ঠিক আছে, কোয়ালিটি খুব একটা ভালো দিবে না, তা ঠিক আছে, ওইটা দেখাবো তোমাদের আইফেল টাওয়ারটা দেখে তারপর ব্লগটা শেষ করবো, ঠিক আছে, কারণ কোয়ালিটি খুব একটা ভালো দিচ্ছে না। আর আমাদের এসে একটা ছবি তোলা হয়নি, ঠিক আছে, ওই কারণে ছবি তুলতে হবে, তো ছবি তুলবো, তারপরে হচ্ছে তোমাদের ব্লগটা আবার দেখাবো। আর এখন ওইদিকে যাচ্ছি, তোমরা ব্লগটা দেখো।
আর ভাই আমার রেখে একা একাই চলে যাচ্ছে ভাই। তো তোমরা ব্লগটি দেখো, সেখানে যাই তারপর ব্লগটা শুরু করি। তো গাইস আমরা এখানে দেখতে আসলাম হচ্ছে আইফেল টাওয়ারের এখানে, ঠিক আছে। কিন্তু এখানে দেখলাম হচ্ছে যে এই গেটটা আছে, ঠিক আছে, এই গেট যদি তুমি পার হও, ঠিক আছে, তাহলে ঢোকার সময় আবার টিকিট দেখাতে হবে। যদি না টিকিট দেখাতে পারো তাহলে তোমাদের ঢুকতে দেবে না। তো ওই কারণে আমরা ওখানে যেতে পারি না, ঠিক আছে। এখানটা আমরা দেখছি, তো ওই হচ্ছে আইফেল টাওয়ার, ঠিক আছে, ওখানে আছে, এখানে পাঁচিল দেওয়া আছে চারি সাইডে, ঠিক আছে, একটা বর্ডারের মতন, ঠিক আছে, এখানে দেওয়া আছে চারিদিকে, কেউ যেতে পারবে না, ঠিক আছে। তোমরা যেতে গেলে টিকিটটা দেখালে আবার ঢুকতে দেবে। তো আমরা ওই কারণে যাইনি। তো ব্লগটাকে শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে ব্লগ, এখন শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর রাত্রিরের ব্লগটা আসবে ইকো পার্কে, ঠিক আছে, তোমরা এই চ্যানেলে দেখতে পাবে। এখন ব্লগটা শেষ করছি, বাই।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমার।